সেখানে যদি মরা প্রাণীর মাংস থাকে কিংবা শুয়োরের মাংস থাকে, এতটুকু তুমি খেতে পাবে যতটুকু খেলে তোমার প্রাণ বেঁচে যাবে।
বলছে যে মাজারের মাংস খাওয়ার চাইতে শুকুরের মাংস খাওয়া ভালো। কি ঘৃণিত কথা! আজি জানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, এই দেখেন তাফসীর বাঁধা আছে যে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ইন্নামা ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের জন্য তোমাদের জন্য মৃত পশুকে হারাম করে দিয়েছি, প্রবাহিত রক্তকে হারাম করে দিয়েছি, শুকুরের মাংস খাওয়া হারাম করে দিয়েছি, আর ওই পশুর মাংস খাওয়া হারাম করে দিয়েছি যে পশু আল্লাহর নাম ব্যতিরিকে অন্য কারো নামে জবাই করা হয়েছে। কথা বুঝে নিলেন? আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করা হয়েছে, কোন ভূতের নামে, কোন প্রতিমার নামে, কোন দেবে দেব দেবীর নামে, কোন মূর্তির নামে, হ্যাঁ, কোন ব্যক্তির নামে যে পশু জবাই করা হবে সেই পশুর মাংস খাওয়া হারাম। দলিলে কাতি অকাট্য দলিল হতে প্রমাণিত। এবার বলুন, আপনি মাজার শরীফে আল্লাহর ওলিদের মাজার মুরগ নিয়ে যান, এ যান না? যান। আচ্ছা, ওই মুরগটা বা খাসি জবাই যখন করেন, জবাই যখন করেন, হালাল যখন করেন, কি বলে করেন? দাতা মাহবুব শাহ। হ্যাঁ, কি বলে করেন? বিসমিল্লাহ আল্লাহু আকবার। দাতা মাহবুব সাহেবের নামের মুরগি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা হয়। গাউসে পাকের নামের মুরগা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা হয়। খাজা গরিবে নওয়াজের নামের মুরগা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা হয়। দাতার নামের মুরগা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা হয়। ছেলে মেয়ের আকিকার পশু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা হয়। আপনার নামের কুরবানি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা হয়। মাংস খাওয়া গরু, ছাগল, মুরগি জবাই যখন করা হয় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা হয়। আল্লাহর নামে জবাই করি না কোন ব্যক্তির নামে, এ জোরে বলেন না। তাহলে আল্লাহর নামে জবাই করা হলে সেই পশুর মাংস হালাল হবে না হারাম? হালাল হবে। আর এই পশুর মাংসকে বলতেছে যে ওই মাজারের মুরগের মাংস খাওয়া অপেক্ষা শুকুরের মাংস খাওয়া ভালো। তার মানে আসলে শুকুরের মাংস খাওয়ার দলের লোক, আসলে শুকুরের মাংস খাওয়ার দলের লোক, এই জন্য ওর ব্রেনে ঘুরে বেড়াতেছে শুকুরের মাংস।
হ্যাঁ, কোন পাগল হাফ বুদ্ধি সেও তো আপনার একটা মুরগ জবাই করার সময় বলবে না দাতা মাহবুব শাহ, একটা নারীও বলবে না। ও যখন জবাই করবে তো বলবে বিসমিল্লাহে আল্লাহ, কে না জানে না কি বলছে? হ্যাঁ, কেউ যদি পারেন তো ওকে কিছু সহযোগিতা করে রাঁচি পাঠানোর ব্রেনের চিকিৎসা করা যায়। ও তার কেটেছে, ওর ব্রেনের মেমোরি তার কেটে গিয়েছে, ওকে চিকিৎসা করানো দরকার। এইরকম অবাস্তব কথা বলতেছে। এই জন্য ইউটিউবে ফেসবুকে যাচাই বাছাই করে আপনাকে বক্তব্য শুনতে হবে। যদি সুন্নি যদি বক্তা হয়, মাসলাকে আলা হযরত মান্যকারী বক্তা যদি হয়, মিলাদ কিয়ামের পক্ষের যদি বক্তা হয়, ইলমে গায়ব হাজির নাজির বেমিসাল নাসা বাশার মান্যকারী যদি বক্তা হয়, পীর ওলি আউলিয়াদের মান্যকারী যদি বক্তা হয়, কোরআন হাদিস ইজমা কিয়াস মান্যকারী যদি বক্তা হয়, নবীকে নূর মান্যকারী বক্তা যদি হয়, ফাতিহা দুয়াজদাম মান্যকারী যদি বক্তা হয়, নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া জায়েজ এর মান্যকারী যদি বক্তা হয়, তিজা চাহরাম চাল্লিশা পালনকারী যদি বক্তা হয়, ওরুস শরীফ পালনকারী যদি বক্তা হয়, আল্লাহর ওলিদের মাজারকে মাজার জিয়ারতকারী বক্তা যদি হয়, হাত উঠিয়ে দোয়া করা বক্তা যদি হয়, তো ওই বক্তার বক্তব্য শোনা জায়েজ মুসলমান। এক কথায় সুন্নি মসলাকে আলা হযরত মান্যকারী যদি বক্তা হয় তবে তার বক্তব্য শোনা যায়। আর ওহাবি যদি বক্তা হয়, দেওবন্দি যদি বক্তা হয়, তাবলীগি যদি বক্তা হয়, জামাতি যদি বক্তা হয়, আর কাটিয়ানি যদি বক্তা হয়, রাফেজি যদি বক্তা হয়, শিয়া যদি বক্তা হয়, তাহলে সে বক্তার বক্তব্য শোনা সুন্নি জনগণের জন্য হারাম, হারাম, হারাম। এই জন্য যে আপনার ঈমান নষ্ট হয়ে যায়, জি ঈমান নষ্ট হয়ে। এবার আপনি ঈমানের যদি সুরক্ষা চান, ঈমানের হেফাজত যদি চান, তা আপনাকে বাঁচতে হবে না, হবে না?